Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ ব্যাংক জাতীয়করণ দিবস উদযাপন, ছাপ্পান্নতম বার্ষিকী, যাদবপুর বাস স্ট্যান্ড জাতীয়করণ দিবস উদযাপন আন্দোলন পথে বেসরকারীকরণ ব্যাংক বন্ধ করুন যাদবপুরে আসন্ন প্রোগ্রাম। হ্যালো সবাই, আজ আমরা ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের ব্যাংকগুলির ছাপ্পান্নতম জাতীয়করণ দিবস উদযাপন সূচনা, দশ দফা কর্মসূচি, আধার ইনেবল পেমেন্ট সিস্টেম বন্ধ করতে হবে, আইনজীবী ব্যবস্থা সাহায্য প্রয়োজন প্রদান, বিমা প্রকল্পের টাকা কাটার বিরুদ্ধে, অনাথ শিশু ও এইচআইভি শিশুদের রাখি বন্ধন, চিকিৎসার সহায়তা, চুক্তির শ্রমিক পাশে দাঁড়ানো, রাজ্য জুড়ে সচেতনতা সভা, সুপ্রিম কোর্টের বিচারপতি কাছে আর্জি, ব্যাংক কাজের দায়িত্ব দৃষ্টি আকর্ষণ। উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক বিশ্বরঞ্জন রায়, সৌম্য দত্ত। আমরা এই ঐতিহাসিক উপলক্ষের স্মরণে যাদবপুর আট বি বাস স্ট্যান্ডে আমাদের সাথে যোগ দিন। এই ইভেন্টটি ভারতে ব্যাংকগুলির জাতীয়করণের জন্য একটি শ্রদ্ধা হবে, আর্থিক অন্তর্ভুক্তি এবং অর্থনৈতিক ক্ষমতায়নের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আমাদের দেশের উন্নয়নে সরকারি খাতের ব্যাংকগুলোর গুরুত্ব মনে রাখার দিন। আমাদের কাছে দিনের জন্য সারিবদ্ধ উত্তেজনাপূর্ণ প্রোগ্রামগুলির একটি সিরিজ রয়েছে, যা যাদবপুর আট বি বাস স্ট্যান্ডে সন্ধ্যা শুরু হবে। উৎসবে আমাদের সাথে যোগ দিন এবং আমাদের সাথে উদযাপন করুন, কারণ আমরা আমাদের ব্যাংকিং ইতিহাসে এই গুরুত্বপূর্ণ মাইলফলকটি চিহ্নিত করছি।
सरकार को ये चेतावनी दे रहे हैं, अगर इस जो सत्र है
বন্ধুরা, ছাপ্পান্নতম জাতীয়করণ দিবস উপলক্ষে আমরা যাদবপুরের আট বি বাস স্ট্যান্ডে ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ উদযাপনে জড়ো হচ্ছি।
बादल सरकार, इसमें अगर वो बैंक निजीकरण है सरकार ला,
আমরা জাতীয়করণের ঐতিহাসিক ঘটনাকে স্মরণ করে এবং বেসরকারীকরণের বিরুদ্ধে দাঁড়ানোর সময় আমাদের সাথে যোগ দিন।
इसके खिलाफ लड़ेंगे। Social सरकार को ये चेतावनी देते हैं, अगर ये बिल हुआ है
একসাথে ব্যাংক কর্মী সমর্থকেরা সংগঠনটি আওয়াজ তুলব এবং শক্তিশালী স্লোগান দেব, বেসরকারীকরণ বন্ধ করুন।
निकालना होगा, जारी हुआ है
আমাদের দেশে পাবলিক ব্যাংকগুলির গুরুত্ব তুলে ধরবে এমন আসন্ন চলমান প্রোগ্রাম মিস করবেন না।
और ये संघर्ष दिल्ली तक हम लेके जाएंगे हाँ जेल।
আপনার ক্যালেন্ডারগুলি চিহ্নিত করুন এবং জাতীয় সম্পদ রক্ষা করার জন্য এই আন্দোলনের একটি অংশ হন।
और अगला जो चुनाव है हर घर में हम हम पहुंचेंगे, तो पॉलिटिकल पार्टी चलाएं
আসুন ব্যাংকিং সেক্টরে অন্তর্ভুক্তি, অ্যাক্সেসযোগ্যতা এবং সমতার মূল্যবোধকে সমুন্নত রাখতে একত্রিত হন।
साथ में
যাদবপুরের আট বি বাস স্ট্যান্ডে আমাদের সাথে যোগ দিন এবং এই গুরুত্বপূর্ণ উদযাপনের অংশ হন।
और ये जो सरकार उन्हें संदेश हम देते हैं कि
একসাথে একটি পার্থক্য করতে পারি এবং সবার জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে পারি।
बैंक जो Public Sector बैंक है, जो ग्रामीण बैंक,
দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং আসন্ন ইভেন্ট এবং আন্দোলনের আরও আপডেটের জন্য আমাদের চ্যানেলে সদস্যতা নিতে ভুলবেন না।
इसको आप मत छोड़ो, क्योंकि ये आम आदमी का भरोसा, अगर ये बैंक ना रहे, अगर दूसरा दिन कोई बैंक फेल हो जाए, दिवाली तो सरकार बोलेगा हमारा कोई
উদযাপনের অংশ হওয়ার এই সুযোগটি মিস করবেন না। আসুন ব্যাংক জাতীয়করণের উত্তরাধিকার এবং আমাদের দেশের অগ্রগতির উপরের প্রভাবকে সম্মান জানাতে একত্রিত হই। সেখানে দেখা হবে।
कुछ जो मानवीय से
দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং আসন্ন ইভেন্টগুলির আরও আপডেটের জন্য আমাদের চ্যানেলে সদস্যতা নিতে ভুলবেন না।
आदमी का जो मूल्य है।
থাকে
এমপ্লয়ি আছি, কেউ হচ্ছে ব্যাংকের রিটায়ার্ড অফিসার আছে, কেউ হয়তো রেলের রেলের অফিসার, ঠিক আছে। কিন্তু আমরা সম্মিলিতভাবে একটা মঞ্চ খুলেছি যেখানে সাধারণ মানুষের যেভাবে লুট হচ্ছে তার প্রতিবাদ জানাচ্ছে, রাজশাহী শিল্প যেভাবে বিক্রি হয়ে যাচ্ছে তার প্রতিবাদ জানাচ্ছে। আমরা কৃষকদের সঙ্গে আছি, আমরা যেখানে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা থাকছি। এখন বর্তমানে আমরা লড়ছি ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের পক্ষ থেকে ব্যাংক প্রাইভেটাইজেশন বা পিএসইউ বিক্রি কন্ট্যাক্ট হচ্ছে আমাদের ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও ওয়েবসাইট আছে, ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ, এই ওয়েবসাইট ঢুকলে আমাদের পাবেন, তার নাম্বার ফোন নাম্বার দিয়ে দেবে। আমরা অবশ্যই আমরা যে সার্ভিসটা দিচ্ছি, লিগাল এইড সার্ভিসটা দিচ্ছি, সম্পূর্ণ নিখরচা দিচ্ছি এবং আমরা একটা ভলেন্টিয়ারই এটা আমরা দিচ্ছি।
जनमत जुटा रहे हैं, सरकार को ये चेतावनी दे रहे हैं, अगर इस जो सत्रह है, बादल सत्रह जो है, इसमें अगर वो बैंक निजीकरण में बिल सरकार लाए, इसके खिलाफ हम लड़ेंगे सोशल मीडिया पर, सड़क पर। और सरकार को ये चेतावनी देते हैं, अगर ये बिल सूचीबद्ध हुआ है तब से चालू होगा, जारी होगा हमारा वो संघर्ष, और ये संघर्ष दिल्ली तक हम लेके जाएंगे, जाटा निकलेंगे। और अगला जो चुनाव है, हर घर में हमारा मंच का जो हमारा जो वर्कर है हम पहुंचाएंगे। हमारा साथ जो बाकी जो पॉलिटिकल पार्टीज जो है उसको भी हम साथ में जरूर उनको मिलेंगे। और ये जो सरकार को हम ये संदेश हम देते हैं, ये जो बैंक है, जो Public Sector बैंक है, जो ग्रामीण बैंक जो है, इसको आप मत छुइए, क्योंकि ये आम आदमी का भरोसा। अगर ये बैंक ना रहे, अगर दूसरा दिन कोई बैंक फेल हो जाए, दिवालिया हो, तो सरकार बोलेगा हमारा कोई
দায়িত্ব নেই।
कोई कुछ नहीं, कुछ नहीं बिगड़ेगा। जो मालिक है उनसे आप लड़ लीजिए,
लेकिन सर
आदमी का जो लूटे लूट हो जाएगा, सरकार का कुछ नहीं मिला है। पश्चिम बंगाल में मिला है। पश्चिम बंगाल में हमने ये मुद्दा बोले हैं, जो आपका जो जो भी है इलेक्ट्रल बॉन्ड स्कैम है वो तो है, बेरोजगारी है मुद्दा है, हाँ, जो आपका जो इन्फ्लेशन वो मुद्दा है, तो इसका साथ ये भी मुद्दा है जो अगर बैंक निजीकरण हो जाए तो आपका जो जो रुपया जो है, जो आपका जो धनराशि है, जो अमानत है, जो डिपॉजिट है, वो खो जाएंगे। वो भी उस वो जो बिल सरकार का जो इरादा है कि बैंक को जो जो पूंजीपति जो लोग हैं, चंद जो पूंजीपति जो उद्योगपति है, उनको हवाला कर दे, इसके खिलाफ हम आवाज उठाए और ये मुद्दा सफल हुआ इस चुनाव में पश्चिम बंगाल में। इसे हम तो ममता बनर्जी मैडम को हमने चिट्ठी दिया है जब बैंक का मर्जर हुए हैं उस टाइम में उन्होंने हमारा समर्थन किया है। हमारा ये निश्चित निश्चित है, विश्वास है, अगर ये निजीकरण का मुद्दा आएगा तो हमारा जो पश्चिम बंगाल में जो सत्ते पे है वो पार्टी भी हमारा साथ है।
ঠিক।